টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এখনকার পর্বে আমি এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে আর গুণন পদ্ধতিতে সমাধান করো। আর গুণন পদ্ধতিতে বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করতে হবে। দুইটা সমীকরণ দেওয়া আছে। তাহলে প্রথম সমীকরণ দেওয়া আছে six x minus y equal to one. তো আমরা কনস্ট্যান্টার কনস্ট্যান্ট যেটা আছে ওয়ান, ওয়ানকে আমরা পক্ষান্তর করব। ওয়ানটা প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস। আর দ্বিতীয় সমীকরণটা আছে three x plus two y equal to thirteen. Thirteen হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে minus thirteen equal to zero. আমরা এটারে এক নং সমীকরণ দিয়েছে দিয়েছি এটারে দুই নং দিয়েছি। কারণ দেখো আমরা দেখো যে ব্যাপারটা দুইটা সমীকরণ জানি, মানে a one x plus b one y plus c one equal to zero আর এইটা ইকুয়াল টু জিরো, দুইটা সমীকরণেরই কনস্ট্যান্ট সমানের ওই পাশে শূন্য থাকবে এবং কনস্ট্যান্টকে এই পাশে নিয়ে আসবো। সেক্ষেত্রে সমীকরণ দ্বয় হতে আমরা সূত্র জানি বজ্রগুণনের, সেটা হলো x by b one c two minus b two c one equal to y by এত ইকুয়াল টু ওয়ান বাই এত। এই সূত্রটা আমরা জানি। তো আমরা কিন্তু এই সূত্র প্রয়োগ করব না, আমরা চেষ্টা করব যে শর্টকাট পদ্ধতি প্রয়োগ করার। সেক্ষেত্রে দেখো যে ব্যাপারটা আমরা যে ব্যাপারটা তোমরা যদি সহজে মনে রাখতে চাও সেক্ষেত্রে কি করব আমরা, সেটা হলো যে সহগগুলো লিখবো। দেখো সিক্স থ্রি, এরপরে এক্সের সহগ লিখলাম, এরপরে ওয়াইয়ের সহগ হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে ওয়াইয়ের সহগ হচ্ছে টু, এরপর কনস্ট্যান্ট হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে থার্টিন, মাইনাস থার্টিন। এরপরে দেখো আমরা প্রথমটা আরেকবার লিখবো সিক্স আর থ্রি আর মাইনাস ওয়ান টু আরেকবার লিখলাম। দেখো যে ব্যাপারটা আমার এই তিনটা, দেখো এক্সের সহগ, ওয়াইয়ের সহগ আর কনস্ট্যান্ট। এবং আবার যে ব্যাপারটা সেটা হলো যে আমরা প্রথমটা আবার রিপিট করছি, দ্বিতীয়টা আবার রিপিট করছি। যখন আমরা এক্স লিখব তখন দেখো যে ব্যাপারটা আমরা এই এক্সেরটা বাদ দিই, সুতরাং এইটা বাদ দিয়ে দিব, দিলে এখানে এক্স, এখানে ওয়াই, এখানে ওয়ান। দেখো খুব সহজেই আমরা সূত্রটা লিখতে পারবো। কিভাবে দেখো যে ব্যাপারটা সূত্রটা আমরা লিখতে পারি, সেটা হলো যদি আমরা এক্স লিখি তাহলে এক্স বাই, দেখো লিখছি এক ও দুই নং সমীকরণে আর গুণন সূত্র প্রয়োগ করে পাই বা আর গুণন পদ্ধতিতে পাই, সেটা হলো যদি আমরা এক্স নিই তাহলে দেখো এই এক্সেরটা বাদ যায়, তাহলে এটা কাটা। এবার যে ব্যাপারটা করব এইটার সাথে এইটা গুণ আর এইটার সাথে এইটা গুণ, তাহলে দেখো যে ব্যাপারটা মাইনাস ওয়ানের সাথে মাইনাস থার্টিন গুণ, তাহলে minus one into minus thirteen. এবার যে ব্যাপারটা সূত্রের হচ্ছে মাইনাস, এই সূত্রের হলো মাইনাস, আর টু গুণ মাইনাস ওয়ান, তাহলে টু গুণ মাইনাস ওয়ান, এক্সেরটা লেখা শেষ। এরপর আমরা ওয়াইয়েরটা যখন লিখবো, দেখো ওয়াই যখন লিখবো তখন এইটার সাথে এইটা গুণ আর মাইনাস এইটার সাথে এইটা গুণ, মাইনাস ওয়ানের সাথে থ্রি গুণ, তার মানে মাইনাস ওয়ান ইন্টু থ্রি, এরপরে সূত্রের হলো মাইনাস। এবার দেখো যে ব্যাপারটা মাইনাস থার্টিনের সাথে সিক্স গুণ, মাইনাস থার্টিন ইন্টু সিক্স। এবার যখন আমরা ওয়ান, দেখো এই ওয়ান নিব, দেখো ওয়ান নিলে হবে হচ্ছে সিক্সের সাথে টু গুণ আর থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ, তাহলে সিক্স গুণ টু, এবার সূত্রের মাইনাস থ্রির সাথে থ্রি ইন্টু মাইনাস ওয়ান। তুমি যদি সূত্র প্রয়োগ করো সেক্ষেত্রে এটাই হবে। দেখো কিন্তু যে ব্যাপারটা সেটা হলো আমরা প্রথমে এক্সের সহগ, তারপরে ওয়াইয়ের সহগ, এরপরে ওয়ানের সহগ বা কনস্ট্যান্ট যেটা আছে সেটা লিখছি লিখছি এরপরে প্রথমটা আরেকবার রিপিট করছি, দ্বিতীয়টা মানে এক্সের সহগ আরেকবার লিখছি, ওয়াইয়ের সহগ আরেকবার লিখছি, আর মাঝখানে এক্স, এখানে ওয়াই, এখানে ওয়ান। যখন এক্স নিব তখন এটার সাথে এটা গুণ, এক্স ভাগ হবে এটার সাথে এটা গুণ, বিয়োগ এটার সাথে এটা গুণ। ওয়াই নিলে হবে এটার সাথে এটা গুণ, বিয়োগ এটার সাথে এটা গুণ। ওয়ান নিলে এটার সাথে এটা গুণ, বিয়োগ এটার সাথে এটা গুণ। খুবই সহজ পদ্ধতি। এখন এটা ক্যালকুলেশন করবো আমরা। তাহলে দেখো বা এক্স ভাগ মাইনাসে মাইনাসে প্লাস থাকে হচ্ছে থার্টিন, আর মাইনাসে মাইনাসে প্লাস প্লাস টু হয়, ইকুয়াল টু ওয়াই ভাগ, দেখো মাইনাসে প্লাসে মাইনাস থ্রি, মাইনাসে মাইনাসে প্লাস থার্টিন আর সিক্স গুণ করলে হয় seventy eight equal to one ভাগ সিক্স আর টু গুণ করলে হয় টুয়েলভ, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এখন আমরা দেখো যে ব্যাপারটা পাই সেটা হলো এক্স ভাগ ফিফটিন ইকুয়াল টু ওয়াই ভাগ, দেখো এইট সেভেন্টি এইট বিয়োগ মাইনাস থ্রি, তাহলে হয় হচ্ছে সেভেন্টি এইট মাইনাস থ্রি সমান হবে হচ্ছে seventy five equal to one ভাগ টুয়েলভ প্লাস থ্রি সমান হচ্ছে হবে হচ্ছে ফিফটিন। আমরা এইটা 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 প্রত্যেকটাকে যদি আমরা ফিফটিন দ্বারা গুণ করি, গুণ করলে কি পাই দেখো সেটা হলো এক্স ভাগ ওয়ান ইকুয়াল টু ওয়াই ভাগ, দেখো যদি আমরা ফিফটিন দ্বারা গুণ করি তাহলে হবে হচ্ছে ফাইভ ইকুয়াল টু ওয়ান ভাগ ওয়ান। আমরা এইটাকে ফিফটিন দ্বারা গুণ করছি, গুণ করলে ফিফটিন ফিফটিন কাটা থাকে ওয়ান, এটারে ফিফটিন দ্বারা গুণ করছি, গুণ করলে এখানে থাকে ফাইভ, ফিফটিন দ্বারা গুণ করলে ওয়ান বাই ওয়ান থাকে। এখন আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু এইটা, আবার এইটা ইকুয়াল টু এইটা, তাহলে লিখতে পারি অতএব X by one equal to one by one. আমরা যদি এটারে আর গুণন করি দেখো তাহলে আর গুণন করলে আমরা পাচ্ছি বা এক্স ইকুয়াল টু পাচ্ছি আমরা হচ্ছে ওয়ান। দেখো তার মানে আমরা এক্স এর মান পাচ্ছি হচ্ছে ওয়ান, এক্স এর মান আমরা ওয়ান পেলাম। আবার আবার যে ব্যাপারটা এইটা ইকুয়াল টু এইটা লিখবো, তার মানে আবার আবার Y by five equal to one by one. এখন যদি আমরা আর গুণন করি তাহলে আমরা পাই অতএব Y equal to y equal to five পাই। দেখো ওয়াইয়ের সাথে ওয়ান গুণ করলে ওয়াই হয়, ফাইভের সাথে ওয়ান গুণ করলে ফাইভ হয়। তার মানে দেখো এক্স এর মান পেলাম ওয়ান, ওয়াই এর মান পেলাম ফাইভ। তাহলে লিখবো অতএব নির্ণয় সমাধান X comma Y equal to এক্সের মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে ফাইভ। এটা হচ্ছে আমার নির্ণয় অ্যান্সার। দেখো যে ব্যাপারটা, এইটা আমি এইটা তোমরা পাশে করবে, পাশে করার পরে এটা কেটে দিবে পরে, কারণ এটা আমি বোঝানোর জন্য করেছি, জাস্ট তোমরা যাতে সহজে বুঝতে পারো। দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ হয়ে গেছে, এই নিয়মে অঙ্ক করলে কিন্তু সহজে করা যায়। এবং যে ব্যাপারটা তুমি যখন একাদশ দ্বাদশ শ্রেণীতে উঠবে দেখবা যে বজ্রগুণন পদ্ধতির সূত্র প্রয়োগ অনেক বেশি, সুতরাং আমরা এই নিয়মে অঙ্ক করানোর চেষ্টা করব। তো আজকের পর্ব এখানে শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে।